বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। দর্শক, আমি উন্নত জাতের ফ্রিজিয়ান ভালো মানের বকনা বাছুরগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যারা ডেইরি খামারে আসতে চান বা ডেইরি খামার করে বা দুধের গাভী কিনে প্রতারিত, তারা যাতে করে এই ভালো জাতের বকনাগুলো সংগ্রহ করে আপনারা নিজেরা লালন পালন করে এবং আমার চিকিৎসা সেবা নিয়ে সহযোগিতা নিয়ে একটা খামার দাঁড় করাইতে পারেন, এই প্রচেষ্টা আমার এবং এই ধারাবাহিকতায় আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। বিভিন্ন টিপস এবং বিভিন্ন মেডিসিন সম্পর্কে আপনাদেরকে আমি জ্ঞান দেওয়ার চেষ্টা করি, ধারণা দেওয়ার চেষ্টা করি। দর্শক, তো আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, এতে করে আপনারা বিভিন্ন রোগ বিষয়ে জানতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দর্শক, তো যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি, ফার্ম কেয়ার নামে একটা পাউডার রয়েছে, ফার্ম কেয়ার। ফার্ম কেয়ার এটি আপনার খামারের জীবাণু ধ্বংস করে। এটি আপনি দেখা গেছে যে 2 লিটার পানির মধ্যে এটা আপনি 1 চামচ দিয়ে দিলেন, দিয়ে আপনি ঝাঁকায় দিয়ে স্প্রে মেশিনের মাধ্যমে আপনার খামার স্প্রে করতে পারেন। এতে করে খামারের বিভিন্ন রোগ জীবাণু দূর হয়ে যাবে। এটা ভাইরাস দূর করার জন্য ফার্ম কেয়ারটা ব্যবহার করা হয়। তো দর্শক, আমি ইতিমধ্যেই উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা বাছুরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি এবং এর পাশাপাশি বকনা বাচ্চাগুলো দেখার পাশাপাশি আমি কুরিয়ারে বাংলাদেশের 64 জেলাতে গরুর যাবতীয় মেডিসিন, মোটা তাজাকরণ, কৃমিনাশক ডোজ, ট্রিটমেন্ট খামারি ভাইয়ারা আমার কাছে পরামর্শ নেন এবং পরামর্শের পাশাপাশি যদি আপনারা মনে করেন তাহলে আমি ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে ওষুধ সরবরাহ করতে পারবো আপনাদের নিজ জেলায় এবং পার্শ্ববর্তী বাজার বা যে কোনো কুরিয়ারের অ্যাড্রেস দিবেন এবং কি কি মেডিসিন লাগবে আপনারা বুকিং করলে আমি আপনাদেরকে মেডিসিনগুলো পৌঁছে দিতে পারবো। দর্শক, তো বরিশাল শহরে এক ভাই, উনি সৌদি আরব প্রবাসী, উনি আমার ভিডিওগুলো দেখে এবং আমার পরামর্শ অনুযায়ী এবং আমার ভিডিও দেখার পরে উনি খামার শুরু করে। তো উনি আমার কাছে ভিডিওগুলো দেখার পরে আমার কাছ থেকে অনেক শিক্ষা গ্রহণ করে, তারপরে উনি যে কোনো জায়গা থেকে কিছু গরু সংগ্রহ করে। তো উনি আমার কাছে গরু মোটাতাজাকরণ এবং গরুর স্বাস্থ্য ডেভেলপ করার জন্য, যেহেতু শীতের মৌসুম, এই গরুগুলাকে কিছু মেডিসিন দিতে হবে, দিয়ে রক্ষণাবেক্ষণ করতে হবে, খাদ্য এবং পরিচর্যার পাশাপাশি মেডিসিনগুলা সহযোগিতা করবে গরুর ডেভেলপ করার জন্য। তো দর্শক, উনি আমাকে কিছু মেডিসিন অর্ডার দিয়েছে এবং আমি সেই মেডিসিনগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং পার্সেল করব, আপনারা খেয়াল করুন। এই হচ্ছে আমার এটা বাসা, বাসার মধ্যে এটা অফিস রুম। এখন সন্ধ্যাকালীন সময় আমি সারাদিন বাইরে ফিল্ডে চিকিৎসা সেবা দেওয়ার পরে বাসায় এসে আমি আমার চিন্তা ভাবনা আপনাদের উপকার আসার জন্য এবং আপনাদেরকে সহযোগিতা করে থাকি। যতটুকু সময় পাই আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। তো দর্শক, এখানে আমার কিছু মেডিসিন রয়েছে, এখানে কিছু মেডিসিন রয়েছে, আবার বাসায় কিছু মেডিসিন স্টক রয়েছে। তো আমি এই মেডিসিনগুলো আপনাদেরকে দেখাবো আমি কি পাঠাচ্ছি ভাইয়ের কাছে। এটি হচ্ছে দেখুন অ্যামাইনোভেট প্লাস, 3টা সিরাপ দেবো। এটা আপনার খুব ভালো মানের এই সিরাপটা। ইনি 5টা গরুর জন্য এই মেডিসিনগুলো আমার কাছে নিচ্ছে। ও তারপরে আপনার জিঙ্ক দেবো আমি 5 litre, zinc calcium, zinc 5 litre দিলাম। তারপরে আমি দেবো আপনার ক্যালসিয়াম দেবো 5 লিটার, ক্যালসিয়াম দেবো 5 লিটার, ক্যালসিয়াম জিঙ্ক দিলাম। তারপরে কিছু এডি সিরাপ দেবো, এডি সিরাপ দেবো 2টা, 500 মিলি এডি দেবো আমি 2টা। আর তারপরে আমি দেব liver tonic syrup, liver tonic syrup দেখেন আপনারা, এই সিরাপ দেবো একটা। আর উনি যে অর্ডারগুলো দিয়েছে আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর কিছু আয়রনের অর্ডার দিয়েছে। দর্শক, আমি এই যে দেখাচ্ছি আপনাদেরকে, আয়রন দেবো 4টা, 1 লিটার। এই মেডিসিনগুলা ওনার বাসায় গরু রয়েছে, মোটামুটি 5টি গরু রয়েছে। এটা আপনার 3 মাসের কোর্স। এই মেডিসিনটা আমি ওনার অ্যাড্রেস উনি আমাকে দিয়েছে, ওনার অ্যাড্রেসটা আমার কাছে আছে, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখাচ্ছি, এই অ্যাড্রেসে পাঠাবো। ওনার বাসা বরিশাল শহরে দর্শক, বরিশালে এই মেডিসিনটা যাবে।
বরিশাল শহরে মেডিসিনটা যাবে, উনি আমাকে অ্যাড্রেসটা দিয়েছে, সুন্দরবন কুরিয়ারে পাঠাবো। তো আপনাদেরকে এই মেডিসিনগুলো আমি দেখানোর উদ্দেশ্য, আপনাদের কারো যদি গরুর চিকিৎসা, মোটাতাজাকরণ, কৃমিনাশক ডোজ প্রয়োজন মনে করেন, আমার কাছে পরামর্শ এবং ভালো মানের মেডিসিনগুলা পাইকারি রেটে 64 জেলায় সরবরাহ করা হয়। আপনাদের যদি লাগে অবশ্যই আপনারা আমাকে বুকিং করতে পারেন। আমি আপনার গরুর মোটাতাজাকরণ 3 মাস বা 6 মাস মেয়াদি এবং যাবতীয় ওষুধ আমি পাঠাতে পারবো। আপনার গরুর কি সমস্যা আপনি ফোনে আমাকে বললেন, বলার পর এই মুহূর্তে আপনি অ্যাড্রেস দিয়ে দিবেন, আমার সঙ্গে কথা বলবেন, তখন ওই কুরিয়ারে ওই ঠিকানা মতো মেডিসিনগুলো পাঠানো হবে। তো দর্শক, আমার কথা হচ্ছে যে আপনারা যেখানে গরু ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আর আপনি খামার শুরু করার আগে অবশ্যই গরুর জাত মান দেখে শুনে নির্ণয় করবেন। গরু যদি আপনারা জাত নির্বাচন করতে ভুল করেন তাহলে কখনোই আপনারা খামার করে ডেভেলপ করতে পারবেন না। দর্শক, আমার কথা, আপনারা যেখানে গরু ক্রয় করবেন জাত মান নির্ণয় করে ক্রয় করবেন। আর অবশ্যই আপনারা সরাসরি সরজমিনে গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন। দর্শক, তো আমি আজকে কুরিয়ারে যে মেডিসিন পাঠাই এর একটা অংশ আপনাদেরকে দেখালাম এবং আপনারা আমার কাছে ওষুধ নিতে পারবেন। আজকে এটা নিয়ে আলোচনা করলাম। আর নেক্সটে আবার ভিডিও দেব। যে কোনো বিষয়ে যদি কারো ভিডিও পাওয়ার প্রয়োজন হয়, কোনো বিষয় সম্পর্কে জানার প্রয়োজন হয়, অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করবেন। আমি অবশ্যই কমেন্ট উত্তর অনুযায়ী আপনাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।